তো প্রিয় ভিউয়ার্স, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন করার জন্য আপনাকে ষাট হাজার ওয়াচ টাইম পূরণ করতে হবে। এই ষাট হাজার ওয়াচ টাইম আপনি কিভাবে পূরণ করবেন? খুব দ্রুত পূরণ করতে পারবেন। কারো লাগে এক মাস, কারো ওয়াচ টাইম পূরণ করতে লাগে এক বছর। তো আমি দেখাইবো খুব দ্রুত কিভাবে ষাট হাজার ওয়াচ টাইম আপনি পূরণ করবেন। তো ভিউয়ার্স, আমি টেকনিক দেখাই দেবো। এই টেকনিকে যদি আপনি কাজ করেন, খুব দ্রুত আপনি ষাট হাজার ওয়াচ টাইম পূরণ করে আপনি ইনস্ট্রিম অ্যাড কিন্তু মনিটাইজেশন পেয়ে আপনি কিন্তু ডলার ইনকাম করতে পারেন। আপনারা যারা মনিটাইজেশন করাতে চাচ্ছেন বা মনিটাইজেশন করতে চাচ্ছেন, বিশেষ করে ইনস্ট্রিম অ্যাড নিয়ে আমি কথা বলবো। অনেকে ইনস্ট্রিম অ্যাড কীভাবে মনিটাইজেশন পাবেন অনেকে জানে না। আমি কিন্তু ইনস্ট্রিম অ্যাড এক মাস তেরো দিনে আমি কিন্তু মনিটাইজেশন করেছি। যারা আমার বড় পেজ দেখেছেন পান্নু অফিসিয়াল, তারা জানেন, আর যারা জানেন না তারা তাদের জন্য এই ভিডিওটা তারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে দেখে দেখে আপনি শিখতে পারেন এবং অন্যরা দেখার সুযোগ করে দিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা ফলো, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। তো আমি মূল উদ্দেশ্য, মূল কথা যাব। তো ইনস্ট্রিম অ্যাড ষাট হাজার ওয়াচ টাইম আপনি কিভাবে খুব দ্রুত দুই মাসের মধ্যে আপনি পূরণ করবেন। আপনি ইনস্ট্রিম অ্যাড ওয়াচ টাইম যদি দুই মাসের মধ্যে যদি পূরণ না করতে পারেন, তাহলে আপনার কিন্তু ওয়াচ টাইম কেটে নিয়ে যাবে, কেটে নিয়ে যাবে, ভয় নেই, কেটে নিয়ে যাবে। আবার কিন্তু নতুন করে যখন ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আবার নতুন করে ওয়াচ টাইম আবার যোগ হবে। এই জন্য দুই মাসের মধ্যে আপনি ইনস্ট্রিম অ্যাড কীভাবে পূরণ করবেন, কিভাবে পূরণ করবেন আমি বলবো। তো আমি তো ইনস্ট্রিম অ্যাড পূরণ করেছি মাত্র এক মাস তেরো দিনে, কারো কিন্তু পনেরো দিনও হয়ে যায়, আবার কারো আবার কারো কিন্তু এক বছরও লেগে যায়। তো ভিউয়ার্স, আমি একদম সহজভাবে বলবো, দুই মাসের মধ্যে ইনস্ট্রিম অ্যাড ষাট হাজার ওয়াচ টাইম কীভাবে পূরণ করে আপনি মনিটাইজেশন পেতে পারেন। মনিটাইজেশন পেলে আপনি কিন্তু ডলার ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি বলবো প্রতিদিন প্রতিদিন আপনি দুইটা রিলস ভিডিও আপলোড করবেন। আপনি রিলস ভিডিও যদি আপলোড করেন, রিলস ভিডিও সকালে একটা রিলস ভিডিও আপলোড করবেন, দুপুরে একটা রিলস ভিডিও আপলোড করবেন এবং রাতে একটা লং ভিডিও আপলোড করবেন। ভিউয়ার্স, লং ভিডিও বলতে হচ্ছে তিন মিনিট প্লাস, তিন মিনিট প্লাস হচ্ছে লং ভিডিও। আপনি দুই মাসের মধ্যে যদি ওয়াচ টাইম পূরণও হয়ে যায়, যদি পর্যাপ্ত পরিমাণ যদি লং ভিডিও না থাকে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। আপনার ষাট হাজার ওয়াচ টাইম পূরণ হয়ে গেলেও আপনি কিন্তু পর্যাপ্ত পরিমাণ কমপক্ষে পঁচিশ থেকে তিরিশটা লং ভিডিও থাকতে হবে, তাহলে সে আপনি মনিটাইজেশন পাবেন। এই জন্য প্রতিদিন দুটা করে রিলস ভিডিও আপলোড করবেন। কেননা রিলস ভিডিও আপলোড করলে আপনার রিলস অপশনটাও তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং রিলস ভিডিওর যে ভিউগুলো হয়, হ্যাঁ, যে ওয়াচ টাইমগুলো হয়, সেগুলো কিন্তু পূরণ হয়, ষাট হাজার ওয়াচ টাইম কিন্তু পূরণ হয়। এই জন্য প্রতিদিন দুইটা করে রিলস ভিডিও আপলোড করবেন। লং ভিডিও তিন মিনিট প্লাস, পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট, হ্যাঁ, এভাবে কিন্তু আপনারা প্রতিদিন আপনারা ভিডিও আপলোড করবেন এবং পাশাপাশি একটা করে পিকচার আপলোড করবেন। পিকচার আপলোড করলে আপনার রিচ বাড়বে, ঠিক আছে? আপনি লং ভিডিও আপলোড করবেন তিন মিনিট, সর্ব সর্বনিম্ন তিন মিনিট, আর উপরে যা পারেন দশ মিনিট, পনেরো মিনিট, আট মিনিট, এভাবে কিন্তু আপনি প্রতিদিন লং ভিডিও যদি আপলোড না করতে পারেন তাহলে একদিন পর পর আপনি লং ভিডিও আপলোড করবেন, বুঝছেন? যদি দুটা করে রিলস ভিডিও এক একদিন পর পর লং ভিডিও, এভাবে যদি আপনি নিয়মিত নিয়মিত পারমানেন্টলি আপনি দুই মাস যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন, তো আপনাকে আমি চ্যালেঞ্জ করে বললাম আপনার দুই মাসও লাগবে না, দুই মাসের আগেই দেখবেন আপনার ষাট হাজার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। যখন আপনার সেট আপ আসবে, যখন আপনি সেট আপ আসবে তখন আপনি দেখবেন আপনার পর্যাপ্ত পরিমাণ লং ভিডিও আছে কিনা, পঁচিশটা বা তিরিশটা লং ভিডিও আছে কিনা। যদি থাকে তাহলে আপনি সেট আপ তাহলে আপনি সেট আপ করবেন। যখন আপনি সেট আপ দিবে, যখন আপনি সেট আপ ক্লিক করবেন তখন কিন্তু ফেসবুক রিভিউ নেবে যে আপনার পর্যাপ্ত পরিমাণ লং ভিডিও আছে কিনা। তারা রিভিউ নেবে পনেরো দিন। রিভিউ নেওয়ার পরে কারো ক্ষেত্রে আবার কিন্তু এক ক্লিকে কিন্তু মনিটাইজেশন দিয়ে দেয়। তো এই জন্য ভিউয়ার্স, প্রতিদিন দুইটা করে রিলস ভিডিও, একদিন পর পর লং ভিডিও, এভাবে আপনি দু মাস নিয়মিত যদি আপনি আপলোড করতে পারেন, আমি আপনাকে বলতে পারি আপনার ষাট হাজার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। এর আগেও পূরণ হয়ে যেতে পারে যদি আপনার দুই একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। যেমন রিলস ভিডিও যদি দুই একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনার এক একটা ভিডিও থেকে কিন্তু মনিটাইজেশন হয়ে যায়। আপনারা জানেন আমার বড় পেজ পান্নু অফিসিয়াল, আমার কিন্তু একটা রিলস ভিডিও থেকে কিন্তু আমার মনিটাইজেশন পেয়েছিলাম। একটা রিলস ভিডিও থেকে কিন্তু আমার লক্ষ লক্ষ ভিউ হয়েছিল এবং কিন্তু ষাট হাজার ওয়াচ টাইম কিন্তু সহজেই কিন্তু পূরণ হয়েছিল। এই জন্য আপনারা বেশি বেশি লং রিলস ভিডিও আপলোড করবেন, পাশাপাশি নিয়মিত একদিন পর পর দুই দিন পর পর লং ভিডিও আপলোড করবেন। এভাবে আপনি নিয়মিত যদি আপলোড করতে পারেন আপনার সহজেই ষাট হাজার ওয়াচ টাইম কিন্তু পূরণ হয়ে যাবে। এবং যখন ফেসবুক রিভিউ করবে মনিটাইজেশন দেওয়ার জন্য, তখন দেখবে যে আপনি অন্যের মিউজিক আছে কিনা, অন্যের ভিডিও আপলোড করতেছেন কিনা, তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার সম্পূর্ণ নিজস্ব ভিডিও মেক করতে হবে এবং অন্যের ভিডিও কখনোই আপলোড করা যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে সে আপনি মনিটাইজেশন পাবেন। আপনি যদি অন্যের ভিডিও বা অন্যের মিউজিক যদি ইউজ করেন, আপনার ষাট হাজার ওয়াচ টাইম পূরণ হলেও কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আর বাড়াবো না। এভাবে যদি আপনি নিয়মিত যদি আপনি কাজ করতে পারেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করে বললাম যে আপনার ষাট হাজার ওয়াচ টাইম কিন্তু পূরণ হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা ফলো, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।